আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছিলেন, তোমাদের রেজাল্ট কবে দিবে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো এবং তোমরা কিভাবে রেজাল্টটি চেক করবে আজকের ভিডিওতে সেটাও তোমরা জানতে পারবে। তো তোমাদের এরকম ন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমার যে আইডিতে রয়েছে, তোমার অ্যাকাউন্টটা রয়েছে, তুমি কিন্তু এখানে লগ ইন করে দেখতে পারবে তোমার যে রিসিভ হয়েছে কিনা। দেখো, এনার যে অ্যাপ্লিকেশনটা রিসিভ হয়েছে 29/6/2024 সালে রাত 8টা বাজে কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছিল রুহেল ত্রিপুরা নামে যে রয়েছে তার। তো এখন তোমরা কিভাবে এভাবে চেক করবে আজকে আমরা সমস্ত বিষয়টা তোমাদেরকে চেক জানাবো, ঠিক আছে? তো দেখো, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিগ্রি পাস কোর্স। তুমি যদি সরাসরি এখানে হোম পেজে চলে আসো তাহলে দেখতে পারবে কিন্তু এখানে হোম পেজে এখান থেকে অ্যাডমিশনের নোটিশটা রয়েছে। তোমরা সেটা না করে তোমরা সরাসরি অ্যাডমিশনের যে সাইটটা রয়েছে এখানে টাচ করে দিলে তোমাদেরকে এরকম শো করবে। এখানে honours, professional degree pass course, তোমাদের দরকার হচ্ছে ডিগ্রি পাস কোর্স, তো এখানে ক্লিক করবে। দেন ক্লিক করলে এখানে তুমি দেখতে পারবে এখানে যে নোটিশ দুটি রয়েছে, এখানে লাস্ট যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে এইটা। আমরা যদি তোমাদেরকে খেয়াল করি, লাস্ট নোটিশটা ছিল এইটা। যারা প্রাথমিক অনলাইনে আবেদন করার ফর্ম যারা করেনি তারা অনলাইনে আবেদন করার সময় পেয়েছিল 12 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, যেটা অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। যেটা আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ডিগ্রি কলেজ ভর্তি আবেদন চলছে 12 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বর, যেটা আমরা কিন্তু আপডেট ইনফরমেশন তোমাদেরকে দিয়েছিলাম, যা অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। দেন এরপরে বলা ছিল আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজে, অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করেছিলে সেই কলেজে 15 থেকে 29 তারিখে কিন্তু জমা দেওয়ার জন্য। দেন কলেজ কর্তৃক আবেদন ফি ফর্মটা নিশ্চিত করবে 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। তাহলে নিশ্চিত করলে তুমি আবেদন যে ফর্মটি রয়েছে, তুমি আবেদন ফর্মে কিন্তু এমনটা দেখতে পারবে যে তোমার যে রিসিপ্টটা রিসিভ অন দেখাবে যে 29শে জুনে এখানে আবেদনটা রিসিভ করা হয়েছিল। তুমি যেটা রিসেন্ট যদি দিয়ে থাকো সেখানে এই ডেটটা কিন্তু শো করবে, ঠিক আছে? দেন এরপরে যে নোটিশটি রয়েছে বলা হচ্ছিল কলেজ কর্তৃক নিশ্চিতকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী যে 175 টাকা সেটা সংশ্লিষ্ট কলেজ ফান্ডের যে কোনো সোনালী ব্যাংক সেবার মাধ্যমে জমা দেওয়ার তারিখটা হচ্ছে 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমরা যে টাকাটা কলেজে জমা দিয়েছো 300 টাকা, সেটা কলেজ কিন্তু তোমাদেরকে জমা দিবে 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে বোর্ডকে দিবে। অর্থাৎ এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে তাদেরকে কিন্তু টাকাটা পাঠিয়ে দেবে সোনালী ব্যাংকের মাধ্যমে। তাহলে তোমাদের সেক্ষেত্রে 1 থেকে 8 তারিখ পর্যন্ত যে অক্টোবরের 1 থেকে 8 তারিখ পর্যন্ত রেজাল্ট দেওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে তোমাদের রেজাল্টটা কবে দিতে পারে? দেখো তোমাদের রেজাল্টটা যেহেতু 1 থেকে 8 তারিখ পর্যন্ত এরা সংশ্লিষ্ট কলেজের মাধ্যমে জমা দিবে, দেন এরপরে তোমাদের যে যারা আবেদন করবে তাদের আবেদন ফিগুলো মানে যাচাই বাছাই করতে অন্ততপক্ষে কিন্তু এক সপ্তাহ সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে তোমাদের যে অক্টোবর মাসের যে 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে তোমাদের এই রেজাল্টটা কিন্তু প্রকাশিত হতে পারবে। তো তোমরা রেজাল্টটা কিভাবে তোমরা দেখবে, বলা হচ্ছে এখানে যদি আমরা তোমাদের যে সার্কুলারটাতে চলে আসি, যেটা কিন্তু আবেদনের যে সার্কুলারটা ছিল, তো এখানে সার্কুলারে কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে যে তোমাদের সংশ্লিষ্ট কলেজের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ওটিপি ব্যবহার করে কোর্স ভিত্তিক মেধা তালিকা দেখতে পারবে। আবেদনকারী ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.admission অথবা SMS এ তুমি দেখতে পারবে NU space দিয়ে অ্যাডমিশন ডিগ্রি ADDG লিখে স্পেস দিয়ে তোমার যে রোল নাম্বারটি রয়েছে রোল নাম্বার টাইপ করে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তোমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনে তোমাদের একটা কিন্তু রোল নাম্বার দেয়া আছে, দিয়ে কিন্তু লগ ইন করতে হয়। সে রোল নাম্বার দিয়ে তুমি কিন্তু মেসেজ করলেও তুমি কিন্তু ফলাফলটা তোমার দেখতে পারবে, অথবা তুমি এরকম ওয়েবসাইটে এসেও দেখতে পারবে। ঠিক আছে, আমি ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবে। ঠিক আছে, তো এখান থেকে দেখে নাও। আর তোমাদের যে অনলাইনের আবেদনটা অবশ্যই তাহলে 15ই অক্টোবরের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হতে পারে। তবে সঠিক ইনফরমেশনটা তোমাদেরকে এই মুহূর্তে দিতে পারছি না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় যখন তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানাবে, সেটা কিন্তু আমি আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে এনইউ ডিগ্রি সাজেশন নামে, তো এই ইউটিউব চ্যানেলে আমি আপডেট করে দিব, অথবা তোমরা আমাদের ড্যাশবোর্ড যে রয়েছে এখানে আমাদের, এখানে কিন্তু তোমরা সরাসরি দেখতে পারবে। অথবা তুমি যদি আমাদের ফেসবুক গ্রুপে বা আমাদের পেজে যদি জানতে চাও, সেক্ষেত্রে আমাদের Razu Academy ডিগ্রি সাজেশন নামে ফেসবুক পেজটাতে লাইক দিয়ে রাখতে হবে। আর যদি গ্রুপের মাধ্যমে আরও বেশি অ্যাক্টিভ ইনফরমেশন পেতে চাও, তাহলে আমাদের পেজের এখানে দেখো লেখা আছে ভিজিট গ্রুপ, এখানে টাচ করলে আমাদের যে 20,000-এর অধিক মেম্বারের যে গ্রুপটি রয়েছে সেটা তোমার এখানে নিয়ে আসবে। তুমি অবশ্যই আমাদের এই গ্রুপটাতে জয়েন করবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অথবা তুমি আমাদের ইউটিউবের হোম পেজে আসলে এখানে দেখতে পারবে যে গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া রয়েছে এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপ রয়েছে, তুমি আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে জয়েন করতে পারো। তো এরপরে যে কোনো আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর সাজেশন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাবে, যেটা আমাদের একমাত্র Razu Academy ডিগ্রি সাজেশন নামে যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে তার মাধ্যমে জানতে পারবে। তো এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেটগুলো। এর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।